হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Tulir life style-এ সবাইকে স্বাগত আর সবাইকে শুভ সকাল। এখন হচ্ছে কটা বাজে? ওই 8:45 তো বাজবে। আজকে হচ্ছে উঠেছি, উঠে মানে চা, ঘর দুয়ার পরিষ্কার করে শুধু চা খাওয়া হয়েছে, আর কিছু হয়নি এখনও পর্যন্ত। বিছানা পড়ে রয়েছে, দেখেন বিছানা পড়ে রয়েছে, বিছানা তুলিনি। আর মেয়ে চলে গেছে পড়তে সকালবেলা, আর আমার ছেলে হচ্ছে এখানে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে ওর দাদাদের সঙ্গে। আর এই দেখেন উঁকি মারছে, টাটা। আর ওকে সাজিয়ে গুছিয়ে দিলাম, এই যে ওকে সাজিয়ে গুছিয়ে দিলাম। ওকে সাজিয়ে গুছিয়ে দিলাম। এইবার হচ্ছে আমরা আমাদের কাজে চলে যাবো। মানে কাজে বলতে সকালবেলা এখনো রুটি টুটি করা হয়নি, তো সেই কাজগুলো করব, রুটি করব, তারপরে খাওয়া দাওয়া করব। আর কালকে কতগুলো ভাত রয়েছে সেগুলো আমি খাবো। তারপরে ওর স্কুলে যাব। ও হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে ওর খিচুড়ি নিয়ে আসি, সেইটাই। ওর স্কুলে যাব। তো আস্তে আস্তে সব কাজগুলো করি, চলেন। তো আমি অনেক দিন বাদে আবার ভিডিও করতে চলে এসেছি। আর আমার না মানে সময় হয়ে উঠছে না, এই ছেলের পিছনেই, তারপরে কাজকর্ম নিয়ে করতে পারছি না ভিডিও মিডিও। তো যাই হোক, আবার মানে চেষ্টা করি, যখন পারবো দেবো। এই যে, আর এই যে এত দুষ্টু হয়েছে, মানে কি বলবো, কিছু বলার নেই, কিছু বলার। চা, এই যে শুধু চা হয়ে আছে, চা হচ্ছে খেয়েছি, আর এইটুকু বেশি আছে খেয়ে নিই। আর বা আটা মাখবো, আটা। আর এই যে আটা মাখবো, কারণ আমার কর্তা মশাই তো আরে খেয়ে নিল। চা খাওয়ার ওস্তাদ হয়েছে। তুমি চা খাচ্ছ? তাই ভালো লাগছে? তাই বা বেশি চা খেও না। এই যে আমি এখন আটা মাখি, রুটি করি। গামলা নিয়ে নিয়েছি, দাও আটা দাও। আর ওকে সকালবেলা দুধ খাওয়ানো হয়ে গেছে, মানে ডাক্তার বলেছে শুধু দুধ খাওয়াতে, দুবার তিন মানে চারবার মতন খাওয়াতে বলেছে শুধু দুধ। আর কারণ ওর নাকি মানে ওজনটা ঠিকঠাক বাড়ছে না। তো আমি কি করি, এই দুবার ইয়ে গুঁড়ো মানে শুধু দুধ খাওয়াই, আর দুবার হচ্ছে ওই যে স্যারেলাক্স খাওয়াই। আর তারপরে তো আছে বাদ বাকি ভাত, ডাল, মাছ, এ সমস্ত তো আছেই, সব কিছু খাওয়াই। তো আপনাদের যদি জানা থাকে যে কী খেলে ওজন বাড়ে বাচ্চাদের, তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার একটু সুবিধা হবে। কারণ আমি না তেমন জানি না, কেউ যদি জেনে থাকেন তো অবশ্যই জানাবেন। হ্যালো বন্ধুরা, তো তখন আটা মাখছিলাম, আটা মাখতে মাখতে বন্ধ করে দিয়েছি। তো আমার আটা মাখা হয়ে গিয়ে রুটিও হয়ে গেছে। কেননা রুটিটা ভাবলাম যে ক্যামেরার সামনে করব, কিন্তু হয়নি, কারণ আমার বর চলে এসেছে, এর বাবা চলে এসেছে তাড়াতাড়ি, তো তাড়াহুড়ো করে রুটিটা করতে হয়েছে। চলে গেল, আর আমাদের মাছ কিনে দিয়ে গেছে। আর এই দেখেন, ওর হাতে একটু দিয়ে দিয়েছি অর্ধেকটা, ও ঘুরে ঘুরে খাক, তারপরে আবার হচ্ছে কি স্কুল থেকে খিচুড়ি নিয়ে আসবো, সেটা খাওয়াবো। বা এটা কি গম? একটু ফু দিয়ে নাও। ওই দেখেন ফু দিচ্ছে। দাও দাও, ফু দাও, ফু দাও। মানে গরম কিছু যদি বলি এটা গরম, তাহলে সঙ্গে সঙ্গে ফু দিয়ে এরকম করে ফু দেবে। আর আমি হচ্ছে দেখি কি মাছ এনেছে। ওঠো ওঠো দেখি, হ্যাঁ কি মাছ এনেছে।
যে মাছ এনেছে, তো কী মাছ এনেছে ফু দিচ্ছে, এদিকে এসে ফুদো। এ গামলা নিয়ে চলে এসেছি। এই দুটো আটা, এইটাই আটা মেখেছিলাম, ওটাতেই নিয়ে নিলাম। আর এই যে দুটো টুকলা, তার জন্য দুটো গামলা নিলাম, যে দেখি কি মাছ। একটাতে তো বোঝা যাচ্ছে, এটাই কি বোঝা যাচ্ছে না। আর একটাই জ্যান্ত মাছ, এই দেখেন জ্যান্ত মাছ, জ্যান্ত কাতলা। এই যে ভাই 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 চলে যাচ্ছে, জ্যান্ত কাতলা। আর একটাতে দেখি, এটাতে কালো প্লাস্টিক এনেছে। একটা জিনিস বলেছিলাম আনতে, সেটা এনেছে কিনা জানি না। হ্যাঁ, সেটাই এনেছে। এই যে চর্বি এনেছে, এই যে। বলেছিলাম এঁচোড় এনেছি, আমি বাপের বাড়ি থেকে, বাপের বাড়ি গেছিলাম, তো হচ্ছে পরশু দিনকে এসেছি। তা আমি বলেছি এঁচোড় এনেছি, তা তুমি হচ্ছে একটু চর্বি নিয়ে এসো, তাই চর্বি নিয়ে এসছে। এই যে, আর এই যে জ্যান্ত মাছ। আমার ছেলে মাম মাম করে পাগল করে দেয়। ও মাম মানে ডাল হলে ভালো লাগে না, ডাল খেতে চায় না। মাম, এই যে দেখো নড়ছে বাবা, দেখেছো নড়ছে। হাতে আটা এখনো রয়েছে, পরিষ্কার করে নি।
মাম।
হ্যাঁ, মাম। ধর না, ধর না, ধর না।
মাম।
তো যাই হোক, মাছ কেটে বেছে নিই আর ভাত বসাবো। মেয়ে নাই চলে আসবে, ওর খিদে পেয়ে যাবে। তো মাছ কেটে বেছে নিই।
হ্যালো বন্ধুরা, এই যে আমি আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। তো হচ্ছে এখন আমি যে মাছ ভাজছি, এই যে মাছ ভাজছি, আর তার মধ্যে আপনাদেরকে এই যে মাছ ভাজা কিছুটা হয়ে গেছে। আমি দুটো তিনটে কাজ একসঙ্গে করছিলাম, মানে মাছ ভাজতে দিয়ে আমি এই যে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, এই যে মেলে দিয়েছি। আর কি রোদের তাপ, এই যে জামা কাপড় কেচে মেলে দিয়েছি, আর রোদের তাপ। আর এদিকে আমার ছেলেকে খাওয়াচ্ছে আমার মেয়ে, ছেলেকে খাওয়াচ্ছে আমার মেয়ে। যে স্কুল থেকে খিচুড়ি দিয়েছে আর ডিম সিদ্ধ দিয়েছে। আর তার মধ্যে আমি এই যে ভাতও সকালে মানে একবার ভাত করে ফেলেছি, যে ভাত উপর দিয়েছি, মানে ভাত বসিয়ে দিয়ে আমি হচ্ছে মাছ কুটতে বসেছিলাম। মাছ এঁচোড় কুটে নিলাম, এই যে মানে আলু কাটা হয়নি, পেঁয়াজ টিয়াজ কিছু কাটা হয়নি, মাছ এঁচোড় কুটে নিলাম, নিয়ে ভাত উপর দিয়ে এই যে, আর এই যে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এবার মেয়েকে খেতে দেবো। 11টা 4 বেজে গেছে, আর ও ভাইকে বললাম বসে বসে খাওয়া। এই হলো ব্যাপার। তো আস্তে আস্তে কাজ করতে থাকি আবার। আর আমার এই যে কতগুলো পান্তা ভাত রয়েছে, এইগুলো খাবো সকালবেলায়, আর মেয়েকে গরম ভাত দেবো। তিনজনের তিন রকম খাওয়া। আর ও হচ্ছে খাচ্ছে খিচুড়ি, এই যে ভালো টেস্টি টেস্টি, উলি বাবলে টেস্টি, খেতে ভালো শোনা বাবা, আবার খেতে ভালো। এই যে কেমন খেতে, কেমন খেতে, কেমন খেতে বলো, কেমন খেতে, কেমন খেতে, ওরম এই যে এরম টেস্টি টেস্টি দেখাও। কিছু খাওয়ার মানে ইয়ে হলে, আর আমার ঘরে গুছিয়ে কোনো কিছু হয় না, যেই গুছাবো সঙ্গে সঙ্গে ও সেগুলোই নিয়ে দরকার পড়ে। দেখেন কত কিছু ছড়ানো টড়ানো, তা কিছু মনে করবেন না, ছোটো বাচ্চা থাকলে অনেক কিছু হতে পারে। তো এই যে, তো টাটা। দেখো বন্ধুরা, আমার প্রায় রান্না বান্না শেষ হয়ে গেছে, শুধু এখন এঁচোড় চিংড়ি বলছি, এঁচোড়টা করবো এই চর্বি দিয়ে। তো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে করব আজকে। তো এই যে গোটা গরম মশলা, জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম।
আমি অল্পই দিলাম। আর এই মশলার মধ্যে আমি একটু বেটে দিয়েছি, এই মশলার মধ্যে একটু দিয়েছি বেটে, তার জন্য এখানে অল্পই দিলাম। দিয়ে নিয়ে এই চর্বিটাও দিয়ে দেবো, তাহলে চর্বিটা একটু হচ্ছে এই যে তেলের উপরে দিয়ে দিলাম। আর অল্প একটুখানি রেখে দিলাম। এই যে একটু হাতটা ধুয়ে নিই। এবার একটু লবণ দেবো। এবার এই মশলাটা দিয়ে দেবো। একটু পরে না। এতে একটু টমেটো, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, তারপরে হচ্ছে জিরে, সব কিছু পেস্ট করা আছে।
এই যে মশলাটা এবার কষিয়ে নিই, একটু কষিয়ে নিই। মোটামুটি দেখেন তেল ছাড়া ছাড়ার মতন হয়ে গেছে। আর হচ্ছে আমি এদিকে পুঁই মিচুরি ভাজা করেছি, এই যে আরও মানে মাছের ঝোল আর এই চাটনি করেছি, ওগুলো দেখাবো পরে। বা এটাতে একটু জল দিয়ে ধুয়ে দিই। একটু জলটা দিয়ে আর একটু কষাবো। এবার বাদ বাকি সবজিটাও দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করবো, আর এই যে এটা দিয়ে আর একটু কষাই, কষিয়ে তারপর জল দিয়ে দেবো।
আমি যেমন পারি তেমন রান্না, মানে আমি যেমন করি তেমনই দেখাচ্ছি আপনাদেরকে। জানি না কে কেমন করেন। কিছু ভুল হলে বলবেন। এই যে একটু কষাই, তারপরে এই যে আমার কষানো হয়ে গেছে, তলায় লেগে যাচ্ছে। এবার জল দিয়ে দেবো। প্রথমে মশলার জলটা দিয়ে দিই, তারপরে গরম জল। এবার একটু ফুটুক, তারপরে যদি দরকার পড়ে একটু প্রেশারে দেবো, নাহলে এমনিই থাকবে, মানে এখানেই ফুটুক। মানে চর্বি দেওয়া তো আছে তো, তাই জন্য। আর আমি না খুব ভালো করে সিদ্ধ করে নিই এঁচোড়টা, নাহলে চর্বি দিলে একদম শক্ত শক্ত হয়ে থাকবে, ভালো লাগবে না। তো এই যে একটু ফুটুক, তারপরে আবার দেখাচ্ছি। এই যে নামানো হয়ে গেছে এঁচোড়, আর হচ্ছে এরকম লুক এসছে, মানে এরকম দেখতে হয়েছে। আর ঝোলটা বেশি পাতলা হয়নি, গ্রেভি গ্রেভি হয়েছে। আর এই যে দেখেন তেল কেমন ভাসছে, দেখতেই পাচ্ছেন কেমন তেল ভাসছে। যাই হোক, নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি, আর একটু ওই টমেটো দিয়েছি বলে একটু একটু অল্প মিষ্টি দিয়েছি, চিনি। তো এই যে আমার এঁচোড়। আর রান্না করেছি কি কি সেটাও একবার দেখিয়ে দিই। এই যে চাটনি করেছি, দেখেন একদম। আর এটা হচ্ছে পুঁই মিচুরি দেখিয়েছি। আর এটা হচ্ছে মাছের ঝোল, এই যে মাছের ঝোল। মাছের ঝোলটা একটু ওই মানে লাল লঙ্কা দিয়ে করেছি তো, একটুখানি ইয়ে হয়ে গেছে আর কি, লাল লাল হয়ে গেছে। এই হলো মাছের ঝোল। আর এই হলো ভাত, গরম গরম না, ধোয়া ওটাও না, অনেকক্ষণ হয়ে গেছে ভাত রান্না করেছি, দেখেছেন কতক্ষণ হয়ে গেছে। তো এখানে একটু ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, আজকে আর আমি নামানোর সময় দেখাতে পারিনি কেন, হচ্ছে শুকিয়ে যাচ্ছিলো। আর আমি গেছিলাম মাল আনতে, ওই যে দেখেন ঘরের মধ্যে বোঝাই ডাং করা রয়েছে। আমি মাল আনতে চলে হচ্ছে রান্না বসিয়ে মানে কষাচ্ছি, তখন আমাকে ফোন করেছে যে মাল নিয়ে যাও। তো ওই যে মাল নিয়ে এসেছি, সন্ধ্যে 7টার মধ্যে দিয়ে দিতে হবে বলে আবার রাতে দেবে। তো হচ্ছে আমি এখনও রান্নাঘরটা পরিষ্কার করিনি, সকালবেলা একবার রান্নাঘর মুছেছি, তো এখন আবার একটু মুছবো। আর বাসন ওই যে ওখানে অনেক কটা বাসন রয়েছে, ওই যে ওই কটা বাসন মাজবো, এই জায়গাটা পরিষ্কার করব, করে স্নান করব। তো আবার পরে দেখা হবে, তো টাটা। হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে রাত হয়ে গেছে, আর সেই দুপুরবেলা ভিডিও করার পরে আর আসিনি ক্যামেরার সামনে। তো রাতের এই যে খাবার দাবার হয়ে গেছে, এই যে এখানে রুটি হয়ে গেছে, আর এটা হচ্ছে সেই এঁচোড়ের তরকারি গরম করে নিয়েছি। আর আমার ছেলের হচ্ছে এই রুটি মানে গুলছি আর কি, ভিজিয়ে রেখে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, গুলা হয়ে যাচ্ছে। মিক্সার মেশিনে আর ঘুরতে ইচ্ছা করছে না। আর হচ্ছে ওর বাবা বললো যে ওই যে আখের গুড় আছে না, আখের গুড় দিয়ে রুটি খাবে। তো হচ্ছে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি এখনও পর্যন্ত, তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো টাটা, গুড নাইট।